আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। লিফটের দাম নিয়ে একটু কথা বলতে চাই। আমরা যখন লিফট বিক্রি করতে আপনাদের কাছে যাই, অথবা আপনারা অনেকেই আমার ফোনে ফোন করেন যে লিফটের দাম কত, যখন দেখা গেল যে আমি আপনাকে বললাম যে একটা সাততলা একটা লিফটের দাম তিরিশ লক্ষ টাকা আপনাকে বলা হলো, তখন আপনি বললেন যে না, আমি তো সিগমা লিফট চোদ্দ লক্ষ টাকায় পাচ্ছি, তাহলে আপনাদের দাম এত বেশি কেন? আসলে কিন্তু আমাদের দাম কিন্তু বেশি না, আমাদের দামের চেয়ে কিন্তু আরও অনেক বেশি দামের লিফট আছে। আপনারা হয়তো অনেকে জানেন না, কারণ অনেক অনেক বাংলাদেশে এমন অনেক কোম্পানি আছে যাদের মার্কেটিংয়ের লোক লিফট বিক্রি করতে যায় না, কাস্টমার তাদের অফিসে গিয়ে লিফট কিনে। বাংলাদেশে এরকম কোম্পানিও আছে, তাদের সেলসে তারা মাঠে লোক নিয়োগ করে না। যেমন থাইল্যান্ডের যদি একটা লিফট হয়, যেমন আপনি বলতেছেন যে আপনি সিগমা লিফট অথবা ফুজি লিফট আপনি চোদ্দ লক্ষ টাকায় প্রাইস পেয়েছেন। এখন আমি আপনাকে বললাম যে আমাদের লিফটের দাম সাততলা আটজনের একটা লিফটের দাম তিরিশ লক্ষ টাকা, তখন আপনি বললেন যে না, দাম অনেক বেশি আপনাদের। কিন্তু আসলে তিরিশ লক্ষ টাকাও কিন্তু কম হচ্ছে। আসলে এই লিফটের দাম হওয়া উচিত বত্রিশ লক্ষ টাকা, বত্রিশের নিচে সাততলা লিফট হয় না। আর এখন আমি আপনাদেরকে বলি যে বর্তমানে একটা লিফটের ট্যাক্স সাড়ে নয় লক্ষ টাকা, তাহলে চোদ্দ লক্ষ টাকায় আপনাকে সিগমা লিফট যারা আপনাকে অথবা ফুজি লিফট যারা আপনাকে অথবা অন্যান্য বিভিন্ন লিফট আছে বিভিন্ন নাম দিয়ে আপনাকে বলতেছে যে চোদ্দ লক্ষ টাকা দিবে, সেটা আপনি কিভাবে বিশ্বাস করেন যে চোদ্দ লক্ষ টাকায় একটা সম্পূর্ণ লিফট বিদেশ থেকে এনে দিতে পারে? এবং সেটা নিয়ে যদি আপনার সাথে আমি তর্কাতর্কি করি তাহলে জিনিসটা খারাপ দেখায়, যার কারণে আমরা কিন্তু চুপ থাকি, কোনো প্রশ্নের উত্তর আমরা দেই না। অ্যাকচুয়ালি থাইল্যান্ডের যদি একটা লিফট হয় সাততলা, এটা কিনতে গেলে আপনাকে প্রায় পঁয়ষট্টি লক্ষ টাকা লাগবে। আর এই লিফটটা যদি ইউরোপের হয়, সরাসরি ইউরোপের হয়, সেক্ষেত্রে আপনাকে পঁচাত্তর থেকে আশি লক্ষ টাকা অথবা তার বেশি লাগবে। তাহলে আমি কি বলতে পারি যে আসলে লিফট দামের ব্যাপারটা হলো, ক্রেতা যদি আমি হই তাহলে আমার উপরে, যেমন আমার যা বাজেট তার উপরেই তো আমি জিনিসটা খুঁজবো, তাই না? এখানে আমি বলতে পারবো না যে আপনার দাম বেশি, আপনার এখানে আর আমার তো ওইটা টাকা নাই সেজন্য আমি কিনতে পারতেছি না। যেমন আমি যদি টয়োটা একটা ব্র্যান্ড কার, টয়োটা কারের কথা বলি, আপনারা বলুন তো টয়োটা এক্সিও, এটা কিন্তু আমরা বিশ লক্ষ টাকায় কিনতে পারি। টয়োটা স্কয়ার সেটা আমরা চল্লিশ লাখ টাকায় কিনতে পারি। কিন্তু টয়োটা প্রাডো যদি হয় সেটা কিন্তু প্রায় দুই কোটি টাকা লাগে। হ্যারিয়ার এখন প্রায় এক কোটি টাকা লাগে। সব কিন্তু Toyota, Axio, Esquire, Harrier, Prado সবই কিন্তু টয়োটা। এই একই ব্র্যান্ডের কিন্তু চার দামের চার ধরনের দাম আপনি দেখতে পেলেন, দেখতে পেলেন না? সেই ক্ষেত্রে আপনাকে বলতে হবে, মানে আমার যে বাজেট, আমার যদি এখন এক্সিও কেনার বাজেট থাকে তাহলে আমি বিশ লক্ষ টাকা একটা গাড়ি কিনতে পারবো। এখন আমি বিশ লক্ষ টাকার একটা গাড়ি কিনতে গিয়ে যদি বলি যে না, প্রাডো গাড়ি ভালো না, আমি কম দামে গাড়ি পেয়েছি, আমার বাজেটই তো এটা, তাহলে এটা কম দাম না, এটা আমার সাথে যায়, সেজন্য আমি এই গাড়িটা কিনতে পেরেছি। তাই আমি আপনাদেরকে বলবো যে এখন বর্তমানে যে লিফটের প্রাইস একশো ভাগ ইম্পোর্টেড লিফট তিরিশ লাখের নিচে কেনাটা খুবই কঠিন কাজ। এটা আমি হিসাব মিলাতে পারি না, আমি তো অনেক বছর যাবৎ এই ব্যবসার সাথে জড়িত। এখানে একটা লিফটের দাম প্রায় তেরো হাজার থেকে চোদ্দ হাজার ডলার একটা লিফটের দাম হয়। এখানে এখন বর্তমান যে ট্যাক্স, এই ট্যাক্সটা কিন্তু লোডের সাথে সম্পর্ক। একটা লিফট কিন্তু প্রায় ছয় টন ওজনের হয়ে থাকে, প্রায় ছয় টন। এটাকে তিন ডলার দিয়ে গুণন দেওয়া হয়, তাহলে আঠারো হাজার ডলার এটাকে প্রাইস করে এটাকে ট্যাক্স করা হয়। সেক্ষেত্রে প্রায় পঁয়ষট্টি পার্সেন্টের মতো ট্যাক্স হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনারাই হিসাব করুন দেখেন একটা লিফটের দাম কত আসে, তিরিশ লাখ টাকায় একটা লিফট দেওয়া যায় না। তাই আমি আপনাদেরকে বলবো যে লিফট বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন একটা যে ফুললি কমপ্লিট একটা লিফট হয়, দেখা গেল সাততলা একটা লিফট বত্রিশ লক্ষ টাকা হলো। এটা যদি কেবিন, দরজা সব কিছুই দেশের বাইরে থেকে আসলো, এখান থেকে ওয়েট, ব্রাকেট কিছু জিনিস এখান থেকে আপনাকে করে দেওয়া হলো, সেক্ষেত্রে এই লিফটটা ধরেন তিন চার লাখ টাকা কম হবে। তাহলে ধরেন সাতাইশ ছাব্বিশ সাতাশ লাখে আপনি একটা কমপ্লিট লিফটই পেলেন, কিন্তু কিছু জিনিস এখান থেকে তৈরি করে দেওয়া হলো। কিন্তু এই লিফটটাই যদি কেবিন দরজা এখানে তৈরি হয়, ব্রাকেট সব কিছু তৈরি হয়, মোটর বিদেশ থেকে আসে, L O P, C O P, guide rail, door header, door motor, আনুষঙ্গিক জিনিসগুলো বিদেশ থেকে আসে এবং ব্র্যান্ড কোম্পানি থেকে আসে, সেই ক্ষেত্রে একটা লিফট আপনি সাততলা ষোলো লক্ষ টাকা ইজিলি পেয়ে যাবেন। তাহলে ষোলো লক্ষ, সাতাইশ লক্ষ, বত্রিশ লক্ষ, একই লিফট কিন্তু তিন দামের হয়ে গেল। ষোলো লক্ষ টাকা যদি আপনাকে বলা হয় তা আপনি বলবেন যে লিফট তো ষোলো লক্ষ টাকাই হয়ে যায়, কিন্তু আসলে কিন্তু আপনি প্রোডাক্টের সাথে কম্প্রোমাইজ করেছেন যে আপনি একটু কম দামের জিনিস নিয়েছেন। কম দামের জিনিস নেওয়া মানে কিন্তু অত বিপজ্জনক না, কারণ যে কোম্পানি লিফট দিবে, আমরা যে লিফট আপনাকে দিব ষোলো লক্ষ টাকায় যে লিফট দেওয়া হবে সেটা কিন্তু সব সেফটি মেনটেন করে দেওয়া হবে। এখানে দামটা কেন কমলো? ক্যাবিন এখানে তৈরি হলো, দরজা এখানে তৈরি হলো, ডোর অপারেটর, ডোর হেডার সব বাইরে থেকে আসলো, রেল বাইরে থেকে আসলো, বিভিন্নভাবে প্রাইস কম হয়ে থাকে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো লিফটের প্রাইস আপনাদের জানা হলে এই ভিডিওতে আশা করি আপনারা পরিষ্কার হয়ে যাবেন। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।